বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত নেসারাবাদ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন 21শে মে 2024 রোজ মঙ্গলবার নেসারাবাদ উপজেলা পরিষদ নির্বাচন।
আর এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন নেসারাবাদ উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী,
গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সকলের সুপরিচিত সমাজ সেবক, সৎ দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তিত্ব, নেসারাবাদ উপজেলায় একমাত্র কর্মী বান্ধব নেতা মোহাম্মদ শহীদুল ইসলাম মিন্টু ভাই। মোহাম্মদ শহীদুল ইসলাম মিন্টু ভাইকে তালা মার্কায় ভোট দিয়ে নেসারাবাদ উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন।
ও ভাবি গো, তালা মার্কার হবে জয়। ও ভাইয়া গো, তালা মার্কার হবে জয়। স্বরূপকাঠী উপজেলার সবাই মিলে কয় এবার মিন্টু ভাই যেন আল্লাহর নামে ভাইস চেয়ারম্যান হয়। তালা মার্কার হবে জয়। ও দাদা গো, তালা মার্কার হবে জয়। ও দাদি গো, তালা মার্কার হবে জয়। ও চাচা গো, তালা মার্কার হবে জয়।
ভোট দিবেন।